হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। তো রাতের বেলা আজকে একটা খাওয়া দাওয়ার ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম।
বাহিরে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতাছে, আর মেয়েকেও এখন ভাত খাইয়ে দিছি, আর আমিও রাতের খাবার নিয়ে বসে পড়ছি। তো এই যে দেখো ইলিশ মাছ ভুনা করছিলাম দুপুরবেলা, আর সাথে করলা ভাজি, ডাল ছিল, ভর্তাও ছিল। তো ভর্তা খাওয়া হয়ে গেছে, অল্প একটু আছে। তো চলো এখন রাতের খাবারটা খেয়ে নিই। আর বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, মনে হয় শীত চলে আসবে, কারণ এত পরিমাণে বৃষ্টি হইতাছে। এই বৃষ্টিতে কিন্তু শীত নামাই দিব মনে। খাওয়া দাওয়া শুরু করি। তো ভাবলাম তোমাদের সাথে খাওয়া দাওয়াটা শেয়ার করি। তুমি খাবে এবার আম্মুর সাথে? না
না না।
তো মেয়ের আগেই ভাত খাওয়া দিছি, আর ওর আব্বু নাইট ডিউটিতে আছে, তো আমি আর আমার মেয়ে তো খাওয়া দাওয়া করে বিছনা করে ঘুমাবো। তো কাজ নাই কোনোই, শুধু খাওয়া দাওয়া করে মশারিটা টাঙিয়ে ঘুমিয়ে পড়বো। তো চলো খাওয়া দাওয়া শুরু করি। বিসমিল্লাহ। খাওয়া দাওয়া?
না না না।
তো দেখো ইলিশ মাছের মাথা। তো ইলিশ মাছের মাথা সচরাচর খাওয়া হয় না, কারণ আমার হাজবেন্ডের খুবই পছন্দের, ও খায়। তো আজকে ওর জন্য কি হয়েছে খায় না, এই জন্য আমি খাচ্ছি। মরিচগুলো অনেক ঝাল। ধনেপাতা ভর্তা বানাইছিলাম, ধনেপাতার ভর্তা আমাদের ঘরে সবারই পছন্দ, আমার মেয়েও খায়, মানে সে তো শুধু শুধুই খাওয়া শুরু করে দেয়। আমি ঝাল কম দিয়ে বানাই, যেহেতু আমার হাজবেন্ডের গ্যাস্ট্রিকের প্রবলেম, পেট জ্বালা করে বেশি ঝাল দিলে, এই জন্য অল্প ঝাল দিয়ে বানাই, ও খেতে পারে। গরম গরম ভাত আর ইলিশ মাছ খেতে দারুণ লাগে। ইলিশ মাছটা এমন একটা মাছ, মানে যে কোনো সবজি বলো, বুনা বলো, সর্ষে দিয়ে রান্না করো, মেখে জেগে কাঁচা রান্না করো, যে কোনো জিনিস দিয়ে রান্না করো না কেন অসাধারণ হয় খেতে। এই জন্যই মনে হয় এই মাছের এত দাম। আমার হাজবেন্ডের সবচেয়ে ফেভারিট মাছ হচ্ছে ইলিশ মাছ। আর ইলিশ মাছ এত দাম, মানে খাওয়াটাও আমাদের জন্য একটু কষ্টকর। মধ্যবিত্তদের জন্য ইলিশ মাছ খাওয়াটা একটু মানে বাজেটের বাইরে চলে যায়। এরকম সাইজের মাছগুলো ধরো 600 থেকে 700 টাকা করে বিক্রি করে, তিনটা পিস হয় আর মাথা লেজ হয়, অনেক সময় দেখা যায় দুইটা পিস হয়।
বারবার 100 বার বলো কেন? হ্যাঁ,
আম্মুর সামনে বসে রয়েছে না, এই জন্য আম্মু জিজ্ঞাসা করতেছে অল্প একটু খাও।
বারবার জিজ্ঞাসা কেন?
আচ্ছা দিও না।
তাহলে তোমার মাইক দিব।
আমার কাছে খাবার ভিডিও করতে অনেক বেশি ভালো লাগে ব্লগ ভিডিওর চেয়ে, কিন্তু ওরকম ভাবে সেট আপ করে বসতে মানে অনেক বেশি ঝামেলা। আর ওই সেট আপ টেট আপ আর ওরকম লাইটিং সেট আপ ওর আব্বু করে দেয়, ওর আব্বু এত টাইম পায় না। লাস্টে একটা খাবার ভিডিও বানাইছিলাম, ওটা ভালোই ভিউ হয়েছিল। তো দেখি বানাবো। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো, মানে পাঁচ মিশালি ভিডিও পাবা, rannar video, খাবার ভিডিও, ঘোরার ভিডিও, A to Z সবকিছু একটা চ্যানেলে আমি দেওয়ার চেষ্টা করবো।
তো এই যে দেখো আমার রাতের খাওয়া দাওয়া মোটামুটি শেষ।
রাখো। তো এটা আমি এখন ক্যামেরা অফ করে মজা করে খাবো। তো সব ভালো থেকে সুস্থ থেকে, আল্লাহ হাফিজ।